আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কিছুদিন যাবৎ কিন্তু বেশ ভালো শীত পড়েছে, আর আজকে সকালে ঘুম থেকেই উঠে দেখি এত বেশি কুয়াশা করেছে, কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই ভিডিওটা করতে আমি আসলে ভুলে গিয়েছি। কুয়াশাচ্ছন্ন শীতের সকাল দেখে মন বলছিল আজকে ভাপা পিঠা খাবে, তো যেই ভাবনা সেই কাজ, আমিও ভাপা পিঠা বানানোর কাজে লেগে পড়েছি। আপনারা তো দেখেছেন আমি একটা ভিডিওতে চালের গুঁড়ি রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, আর এই তো বের করে রেখে দিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। এখনও না বরফটা ছাড়েনি, এত বেশি ঠান্ডা হয়ে আছে। আমি এগুলি মিক্স করতে করতে মনে হচ্ছিল যে আমার হাতে ব্লাড জমে গিয়েছে। দেখেন একদম হাতটা লাল হয়ে গিয়েছে। শীত মানেই হচ্ছে পিঠাপুলি। শীতের মধ্যে আসলে পিঠাপুলি না বানালে একদমই ভালো লাগে না। আমি সবসময় কম বেশি বানাই, একদমই যে বানাই না তা না, তবে যতটুকু পারি ততটুকুই বানাই। তবে এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হলো আমার হাতে যে খাবারটা পারফেক্ট হয় না সেটা একবার বানানোর পরে পারফেক্ট হয়, আর যেটা হয় না সেটা আমি হাজারবার চেষ্টা করলেও হয় না, মানে বারবার শুধু নষ্ট হয়। তাই আমার হাতে যেটা পারফেক্ট হয় আমি সেটাই বারবার বানাই, আর যেটা হয় না আমি বুঝতে পারি যে না এটা আমাকে দিয়ে হবে না, পরে আর আমি কখনো এটা চেষ্টাও করি না। এই যে দেখেন এই ভাপা পিঠাটা, এটা আপনি একদম বরফ ঠান্ডা চালের গুঁড়ি দিয়েও আমার হাতে পারফেক্ট হয়, আবার বাজারের কেনা একদম শুকনো চালের গুঁড়ি দিয়েও পারফেক্ট হয়। মানে আমি যেই চালের গুঁড়ি দিয়ে বানাবো সেই চালের গুঁড়ি দিয়েই একদম পারফেক্ট হয়ে যায়। আমি ভাপা পিঠা যতবার বানিয়েছি ততবারই পারফেক্ট হয়েছে, কখনো এমন হয়নি যে পিঠাটা সফট হয়নি, নরম হয়নি বা নষ্ট হয়ে গিয়েছে। আমি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি দেওয়ার পর প্রায় অনেক আপুরাই কমেন্ট করছিল, আপু কেক বানানো এত সহজ, আমরা তো এতদিন কেক বানাতে ভয় পেতাম। আসলে আপনাদের তানজিনা আপু মানেই হচ্ছে সহজ রেসিপি। আমি সব কাজ আসলে সহজভাবে করতেই পছন্দ করি। আমার কাছে না খুব মানে আয়োজন করে কাজ করতে বা খুব ঝামেলা করে রান্না করতে ভালো লাগে না। আমি রান্না করতে খুব পছন্দ করি, তবে আমি চেষ্টা করি রান্না সহজভাবে করার। আমার কথা হচ্ছে রান্না মজা হলেই তো হলো। আমি কেমন পাক্কা রাঁধুনি জানেন? এই যে ভাপা পিঠা যতবার মানে পাতিলে দিব ততবার চুলা অফ করবো, আবার যখন পাতিল থেকে নামাবো তখনও চুলা অফ করে দিব, হাতে গরম লাগে। তাহলে বুঝেন আমি কেমন পাক্কা রাঁধুনি। আমি মনে হয় চুলাটাকে অন অফ করতে করতে নষ্ট করে ফেলবো।
ভাপা পিঠা বানানোর এই রেডি পাতিলটা কি যে ভালো, মানে তিন বছর যাবৎ আমি এটাতেই ভাপা পিঠা বানাচ্ছি। আমি ব্রাহ্মণবাড়িয়া আসার পর এটা কিনেছি। এই পাতিলটা দিয়ে আমার ভাপা পিঠা বানানোর যাত্রা শুরু হয়েছে আর আমি এখন পর্যন্ত এটা দিয়েই বানাচ্ছি। খুব ভালো একটা প্রোডাক্ট, তবে এটা পরিষ্কার করাটা একটু ঝামেলার। একটা ভাপা পিঠা বানিয়ে পাতিলে দিয়ে আমি এদিকে আরও একটা রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমার যে পিঠাটা আমি প্রথমে দিয়েছি সেটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। বাসায় পিঠা বানালে না পিঠার টেস্টই অন্যরকম আসে, একটু বেশি করে গুড় তারপরে নারিকেল দিয়ে বানালে খুব মজা লাগে। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা পিঠা, উফ কী যে মজা, মানে এটা বলে বোঝানো যাবে না। এখন আমি মাত্র কয়েকটা পিঠা বানাবো আমার জন্য আর শিফার জন্য। আর আমার ভাই এখনও ঘুমাচ্ছে, এখন কিন্তু অনেক সকাল। আমার ভাই ঘুম থেকে উঠলে পরে আবার ওকে বানিয়ে দিব। তাই সবগুলো গুঁড়ি আমি চালিনি, তাহলে দেখা গিয়েছে কি এগুলি শুকিয়ে যাবে বা ড্রাই হয়ে যাবে। এখন হচ্ছে আমি দুই একটা পিঠা বানাবো একদম মিক্স করে, মানে গুড় তারপরে নারিকেল দিয়ে একদম চালের গুঁড়ির সাথে মিক্স করে নিব। এইভাবে আমি আসলে কখনো বানাইনি, এই প্রথম বানাবো। এইভাবে মিক্স করে না মানে চালের গুঁড়িটা রাখা যাবে না, তাহলে গুড় গলে যাবে আর চালের গুঁড়িটা একদম দলা পাকিয়ে যাবে। সাথে সাথেই বানিয়ে নিতে হবে। তো এটা আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যেটা মিক্স করে বানিয়েছি, হয়তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা মিক্স করে বানানো হয়েছে। আর বাকি পিঠাগুলো হচ্ছে আমি ভিতরে গুড় দিয়ে আর নারিকেল দিয়ে বানিয়েছি। আমার কাছে এটাই দেখতে বেশি ভালো লাগে। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন সকালের নাস্তা বানানোর জন্য কিচেনে ঢুকেছি তখনই আমার চোখে পড়েছে যে আমার কিচেনে রাখা আর্টিফিশিয়াল লতাগুলো একদম তেল চিটচিটে হয়ে গিয়েছে। তাই সকালের নাস্তার পর্ব শেষ করে আমি সাথে সাথে আর্টিফিশিয়াল লতাগুলো পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। প্রথমেই নিয়েছি গরম পানি, তার মধ্যে দিয়েছি white vinegar, dish washer, baking soda. বাস এই তিনটা উপকরণেই খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনাকে ঘষা মাজা কিছু করতে হবে না, মাত্র গরম পানিতে কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবেন, তারপর একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই বাবার বাড়ি যাব, তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে যাচ্ছি। আমি না এমনটাই করি, বাসায় না থাকলেও সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে যাই। আবার আসার পরও কিন্তু আমাকে সেম কাজগুলি আবারও করতে হয়। তারপরও আমি জানি না কেন এই কাজটা করি, হয়তো মনের শান্তির জন্য এটা ভেবে যে না আমার বাসাটা সুন্দর গুছানো আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ফাতেমা খানম আপু বলেছেন আমি যেন ভিডিওতে আপুর নাম বলি, তার সাথে আপু এটাও বলেছেন আপু আমার বিগ ফ্যান। এই তো আমার মিষ্টি আপু, আমি তোমার নাম বলেছি।
রিমা পারভিন আপু বলেছিলেন আমি যেন ভিডিওতে আপুর ছেলের নাম বলি। আপুর ছেলের নাম হচ্ছে মোহাম্মদ আয়ান। আপুর খুব ইচ্ছে আয়ানকে কোরআনের হাফেজ বানাবেন। সবাই আয়ানের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আপুর মনের সকল ইচ্ছে পূরণ করেন, আমিন। আপনারা আমাকে এতটাই আপন করে নিয়েছেন, কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের সুখ দুঃখ সব কিছুই আমার সাথে শেয়ার করেন। এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে, কারণ আমরা তার সাথেই সব কিছু শেয়ার করি, আমরা যাকে আপন ভাবি। আলহামদুলিল্লাহ আমি আপনাদের এতটা আপন হতে পেরেছি। অল্প কিছু কাপড় ছিল, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, খুব বেশি ছিল না। আর এই অল্প কাপড় দেওয়ার কারণ হচ্ছে তারপর তো আমি বাড়িতে চলে যাব, আর কাপড় ওয়াশ করা হবে না, তাই আজকে অল্প কাপড়ই ওয়াশ করে নিচ্ছি। বাড়ি থেকে আম্মা, আব্বা, ভাই সবাই শুধু ফোন দিচ্ছে আমি এখনও কেন বাড়ি যাচ্ছি না, ডিসেম্বরের ছুটি তো শুরু হয়ে গিয়েছে, এখন যেতেই হবে, আর দেরি করা যাবে না, তা না হলে সবাই আমার সাথে খুব রেগে যাবে। শীতের সময় চা কফি পান করতে খুব ভালো লাগে। এখন আমি আমার জন্য এক কাপ ইনস্ট্যান্ট কফি বানিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি, তা না হলে আমার কাছে এই কফিটা খেতে তেমন একটা মজা লাগে না, আবার চিনি দিলে খুব মজা লাগে। কি সুন্দর আমি একা একা সব কাজ করছি, তাই না? মোটেও আমি এখানে একা একা কাজ করছি না, শিফা আমার পিছন পিছন ঘুরঘুর করছে আর আমার সাথে অনেক অনেক গল্প করছে। এখন আমি মেয়ের সাথে গল্প করতে করতে কফি পান করব, তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করব। আমার লাস্ট ব্লগে অর্গানিক হেয়ার অয়েল বানানোর একটু ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমি কল্পনাও করতে পারিনি যে এটার রেসিপির জন্য আপনারা সবাই এত বেশি রিকোয়েস্ট করবেন। আমার লাস্ট ভিডিওতে মনে হয় অর্ধেক কমেন্ট এসেছে, আপু তুমি হেয়ার অয়েলটা কীভাবে বানিয়েছো, কি কি উপকরণ দিয়েছো, আমাদের সাথে রেসিপি শেয়ার করো। আপনাদের সবার কমেন্ট পড়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে আমি আসলেই অনেক বড় ভুল করে ফেলেছি যে আমি সম্পূর্ণ রেসিপি ভিডিও কেন করিনি, কারণ আমার বোনেরা চুল নিয়ে এত প্রবলেমে আছে এটা আমি আসলে কল্পনাও করতে পারিনি। অনেক আপুরা এটাও বলেছেন আমি কি কি উপাদান দিয়েছি যেন নাম বলে দিই। আসলে এতগুলা নাম ভিডিওতে বলা কোনোভাবেই সম্ভব না। এইখানে প্রায় আঠারো থেকে বিশটা উপাদান ছিল। এখন আপনারাই বলেন যে এতগুলা নাম আমি কিভাবে বলবো ভিডিওতে। অর্গানিক তেল বানিয়ে না ওইটা খুব বেশি দিন আসলে রাখা যায় না, যে আমি বছরের পর বছর রাখবো এটা কোনোভাবেই সম্ভব না। সেই দিন হচ্ছে আমি প্রায় দেড় কেজির মতো তেল বানিয়েছি। আমার মানে অর্গানিক হেয়ার অয়েল একদমই শেষ হয়ে গিয়েছিল। আমি কিন্তু সবসময় বাসায় তেল তৈরি করি, মানে সবসময় একই রকমভাবে তৈরি করি না, আমার যখন যেভাবে ভালো লাগে আমি ঠিক সেইভাবেই তৈরি করি। কখনো কখনো দুই একটা উপাদান দিয়ে তেল তৈরি করি, আবার কখনো কখনো পাঁচ দশটা, কখনো কখনো বিশ পঁচিশটা, মানে যখন যেটা আমার হাতের কাছে থাকে আমি ঠিক সেভাবেই হেয়ার অয়েল তৈরি করি। আমি জানি আমার আপুরা খুব বুদ্ধিমতী, আপনারা আমাকে আইডিয়া দেন যে আমি কিভাবে আপনাদের সাথে হেয়ার অয়েল রেসিপিটা শেয়ার করতে পারি। এখন আমি যে এত পরিমাণের তেল বানিয়েছি, এখন যদি আবারও বানাই তাহলে তো অনেক পরিমাণের তেল নষ্ট হয়ে যাবে। আপনারা যদি বলেন যে আপু তুমি নামগুলো কমেন্ট বক্সে লিখে দাও, তাহলে আমি সবগুলো উপাদানের নাম কমেন্ট বক্সে লিখে দিব, আমার কোনো সমস্যা নেই আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে।
আপনাদের একটু হলেও উপকার করতে পারলে আমার কাছেও খুব ভালো লাগবে। চুলে শুধু যে হেয়ার অয়েল দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, বেশি বেশি করে হেয়ার টোনার ইউজ করতে পারেন, এটাও কিন্তু চুলের জন্য খুব ভালো। অল্প উপাদান দিয়ে অনেকভাবেই কিন্তু চুলের যত্ন করা যায়। এই যে দেখেন সামান্য একটা পেঁয়াজ, পেঁয়াজ দিয়েও কিন্তু আপনি হেয়ার অয়েল বানাতে পারবেন। শুধুমাত্র পেঁয়াজ আর তেল দিয়ে, এটাও কিন্তু চুলের জন্য অনেক ভালো। তেল বা টোনার যা কিছুই চুলে দেন না কেন, দেওয়ার পর চেষ্টা করবেন মানে স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করার জন্য। হতে পারে এটা হাতের আঙুলের সাহায্যে কিংবা কোনো ম্যাসাজারের সাহায্যে। এতে করে কি হবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে আর চুলের গ্রোথও অনেক বাড়বে, সাথে অনেক বেশি বেবি হেয়ার হবে। এটা অবশ্যই করবেন, একটু সময় নিয়ে আর কি, তাড়াহুড়ো করবেন না। এই তো চার পাঁচ মিনিটের মতো করবেন। আমি যদি শিফার চুলের ভালোভাবে যত্ন নিই তাহলে ওর চুল বড় হয়ে একদম পায়ের নিচ পর্যন্ত চলে যাবে। সকালের নাস্তার পর্ব শেষ করতে না করতেই দুপুরের রান্নার সময় হয়ে যায়। মানে দিন এতটাই ছোট হয়ে গিয়েছে। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি রান্না করার জন্য। এখন আমি দুপুরের রান্না করব। আর এই লাল পেঁয়াজগুলার যে পরিমাণ ঝাঁঝ, বাপরে বাপ, মানে একদম চোখ জ্বলে যায় এমন একটা অবস্থা। তাই আমি পেঁয়াজ ছিলে রাখার পর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি যেন ঝাঁঝ কম লাগে। মনে হচ্ছে অনেক দিন পর ভিডিওতে পেঁয়াজ কাটা দেখিয়েছি, তাই না? ইউটিউবে আসার পর পেঁয়াজ কাটা নিয়ে এত বেশি প্রশংসা পেয়েছি। আসলে আপনাদের মন এত বেশি সুন্দর যে আমার এত ছোট ছোট বিষয়গুলো খুঁজে খুঁজে বের করে আপনারা এত বেশি প্রশংসা করেন। আমি এমন কমেন্টও পাই, আপু তোমার পেঁয়াজ কাটা খুব বেশি মিস করছি। আলহামদুলিল্লাহ আমি এমন কিউট কিউট বোন পেয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে দুপুরের রান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। আজকে দুপুরে মাছ সবজি কিছু রান্না করব না, মাংস পোলাও রান্না করব। আর বাসায় তেমন সবজিও ছিল না। যেদিন বাসায় সবজি থাকে না সেদিন হচ্ছে আমি মাংস রান্না করি, আর তাছাড়া হচ্ছে যেদিন আমার রান্নায় ফাঁকি দিতে ইচ্ছে করে সেদিন হচ্ছে আমি বিরিয়ানি রান্না করি। আমার কাছে মনে হয় মাংস রান্না করা, বিরিয়ানি রান্না করা এগুলি হচ্ছে সহজ রান্না, যদি সব কিছু রেডি থাকে। আর এখন তো আমরা সবাই কম বেশি মশলা ফ্রোজেন করে রাখি, এতে করে দেখা গিয়েছে মাংস রান্না করা আরও বেশি সহজ হয়ে যায়। আজকে আমি বিফ কারি এবং চিকেন কারি দুইটাই রান্না করব। তার কারণ হচ্ছে শিফা তো একদমই বিফ খাবে না, আর আমার ভাই হচ্ছে সে একদমই চিকেন খাবে না, মানে দুইজন দুইটা খাবে না, তাই দুইজনের জন্য দুই রকমই রান্না করতে হচ্ছে। আর সবশেষে হচ্ছে সাথে আমি কিছু ফ্রোজেন কাবাবও ভেজে নিব। এখানে চিকেন রান্না করার জন্য হচ্ছে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। শিফা আবার মাংসের মধ্যে আলুটা অনেক পছন্দ করে, আর সবসময় বলবে যে মা তুমি মাংস রান্না করার সময় অনেক বেশি করে আলু দিও, মানে সে মাংস কম পছন্দ করে আলু বেশি পছন্দ করে। আমি আলুটা ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় মাংসের তরকারিতে আলু ভেজে দিলে টেস্ট বেশি ভালো আসে।
আর চিকেনটা হচ্ছে বাজার থেকে কেটে আনা হয়েছিল, অনেক বেশি ছোট ছোট করে কেটে দিয়েছে। এত ছোট করে কেটে দিয়েছে, এটা বিরিয়ানি রান্না করার জন্য পারফেক্ট আর কি। আমার ভাই বলেছিল একটু ছোট ছোট করে পিস করার জন্য, আর দোকানদার মামা হচ্ছে একদম কুচি কুচি করে দিয়েছে। ফার্মের মুরগিটা একটু ছোট ছোট পিস করে ভালোভাবে ভেজে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমি আবার এটা না ভেজে একদমই খেতে পারি না। আর রান্না করার পরও আমার কাছে মনে হয় যে রান্নার কালারটা খুব একটা ভালো আসে না, আর ভেজে রান্না করলে খেতেও মজা লাগে, আবার তরকারির কালারটাও খুব সুন্দর আসে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকে আমি একটু ঝাল কম দিয়েছি, বেশি ঝাল দিলে আবার আমার মেয়ে খেতে পারবে না। আমি পোলাও রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি চলে এসেছি বারান্দায় পোলাও পাতা নেওয়ার জন্য। এই পোলাও পাতার গাছটা আমি খুব শখ করে আমার প্রতিবেশী আন্টির কাছ থেকে এনে লাগিয়েছি। আমি অনেক খুঁজেছি কিন্তু কোনো নার্সারিতে পাইনি। পরে আন্টির কাছে ছিল, আন্টি আবার আমাকে দিয়েছে। তো আজকে এই প্রথম আমি পোলাও পাতা দিয়ে পোলাও রান্না করছি, তার আগে আমি কখনো পোলাও পোলাও পাতা দেইনি। এত সুন্দরভাবে গাছটা হয়েছে, তার থেকে যদি পাতা ছিঁড়ে পোলাও রান্না না করি তাহলে কি হয় বলেন? গ্রাম থেকে এসে যদি দেখি পোলাও পাতা গাছটা মরে গিয়েছে তাহলে আমি খুব কষ্ট পাবো। আসলে গাছটা খুব সুন্দরভাবে হয়েছে, তাই না? আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।